আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জানাবো স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। তালাক এমন এক বিধান যা শুধু স্বামীকে দেয়া হয়েছে। স্বামী স্ত্রীকে তালাক দিতে পারবে, স্ত্রী কোনো স্বামীকে তালাক দিতে পারবে না। তবে হ্যাঁ, বিয়ের সময় যদি স্বামী কোনো স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করে, তখন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে। তবে এই ক্ষেত্রে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, দুইটা শর্ত মানতে হবে, তখনই স্ত্রী স্বামীকে চাইলে তালাক দিতে পারবে। দর্শক, অনেক সময় এমন হয় যে বিভিন্ন রাগের ছলে গোস্বার বশবর্তী হয়ে স্ত্রী স্বামীকে বলে, আমি তোমাকে এক তালাক দিলাম, আমি তোমাকে দুই তালাক দিলাম, আমি তোমাকে তিন তালাক দিলাম। এইরকম তালাক, এই ডায়লগে তালাক স্ত্রী কখনো স্বামীকে দিতে পারবে না। এইরকম ভাবে তালাক দেওয়ার অধিকার স্ত্রীকে দেওয়া হয় নাই। কোনো স্বামী চাইলে স্ত্রীকে বলতে পারবে আমি তোমাকে এক তালাক দিলাম, আমি তোমাকে দুই তালাক বলতে পারবে, কিন্তু কোনো স্ত্রী এইভাবে বলতে পারবে না। হ্যাঁ, স্ত্রী এইভাবে বলতে পারবে যে আমি তালাক গ্রহণ করলাম, আমি তালাক গ্রহণ করলাম, বা আমি আমার নিজের উপর এক তালাক পতিত করলাম, এইভাবে বলতে পারবে। তো দর্শক, কাবিন নামার 18 নাম্বার যে কলাম রয়েছে সেখানে এই বিষয়টা উল্লেখ থাকে, কিছু কিছু শর্ত শরাত সেখানে থাকে। স্বামী স্ত্রী উভয়ে যখন সাইন করে তখন এই বিষয়টা বাস্তবায়িত হয় যে কিছু শর্ত সাপেক্ষে একজন স্বামী সে তার স্ত্রীকে ওই যে তাফরিজে তালাক যেটাকে বলা হয়, অর্থাৎ তালাক দেওয়ার ক্ষমতা হস্তান্তর স্ত্রীকে করে থাকেন, কিছু শর্ত সাপেক্ষে করে থাকেন। এখন দুইটা বিষয়, এক তো স্ত্রী যদি নিজের উপর তালাক পতিত করতে চায় সেই ক্ষেত্রে তার নিজের দিকে সম্বোধন করতে হবে যে আমি তালাক গ্রহণ করলাম, এইভাবে বলতে হবে, আমি এক তালাক গ্রহণ করলাম, দুই তালাক গ্রহণ করলাম, এইভাবে বলতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে স্বামী তাকে তালাকের ক্ষমতা হস্তান্তরের সময় যদি শর্ত শরাত করে থাকে, আর কাবিন নামার মধ্যে শর্ত শরাত উল্লেখ থাকে, সেখানে উল্লেখ থাকে যে স্বামী যদি নিরুদ্দেশ হয়ে যায়, কোথাও হারিয়ে যায়, বা স্বামী যদি পাগল হয়ে যায়, বা স্বামী যদি ভরণ পোষণ ঠিকমতো আদায় না করে, বা স্বামী যদি জুলুম নির্যাতনের শিকার হয়, সেক্ষেত্রে স্ত্রী সে নিজের উপর তালাক গ্রহণ করতে পারবে। তো এরকম শর্ত সাপেক্ষে কাবিন নামার মধ্যে সাইন করা হয়। তো এই বিষয়গুলো স্বামী স্ত্রী ভালো করে বুঝে নেওয়া উচিত, এগুলো বুঝে সে অনুযায়ী দাম্পত্য জীবন অতিবাহিত করা উচিত। এখন ওই শর্তগুলো যদি পাওয়া যায়, দেখা গেছে অনেক পর্যায়ে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, বা ভরণ পোষণ ঠিক মতো আদায় করতেছে না, তখন সেই ক্ষেত্রে স্ত্রী তার নিজের উপর তালাক পতিত করাতে পারবে। এইটাকে বলা হয় তাফরিজ তালাক। এই ক্ষেত্রে স্ত্রী সে তার স্বামীকে এইটাই কি বলা হয় যে সে তার নিজের উপর তালাক পতিত করলো মানে সে ডিভোর্স নিল, এর মাধ্যমে তাদের সম্পর্ক ছেদ হয়ে যাবে। আশা করে বুঝতে পারছেন, স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে, কিন্তু স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে না। স্বামী তাকে যে অধিকার দিয়েছে তালাক দেওয়ার, সে অধিকার হিসেবে সে তার নিজের উপর তালাক পতিত করবে, নিজের উপর নিজে তালাক গ্রহণ করবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।